আর আমরা সবাই চাই আসলে এই আমাদের দেশ থেকে পোলিও নির্মূল করতে। সুতরাং এই নির্মূল এই কর্মসূচি সরকারের যে মেইন কর্মসূচি, এই কর্মসূচির অংশীদার হিসাবে এখানে রোটারি ইন্টারন্যাশনাল কাজ করছে। তো এইটা জেনে আমরা আনন্দিত এবং তাদের সাথে আমরা আছি। আমরা যে কোনো ভালো কাজের সাথে আমরা আছি। সুতরাং এটা সরকারি বেসরকারি উদ্যোগে যারাই করবেন তাদেরকে সহযোগিতা করাটাই আমাদের কাজ।
বাংলাদেশ তথা সারা বিশ্বের পোলিও নির্মূলে রোটারির যে অবদান, এই অবদানটা আমরা মানে পুরো বাজেটটাই আমাদের রোটারি থেকে দেওয়া হয় এবং এই পোলিও নির্মূলের ক্ষেত্রে রোটারির অবদানটা আমরা সবাই এই র্যালির মাধ্যমে এবং সারা বিশ্বব্যাপী যেন জানতে পারে এর জন্য এই আয়োজন আমাদের।
আমরা তো আসলে we are this close to end polio, এটার উপরে কাজ করছি যে পোলিও অলমোস্ট বাংলাদেশে শেষ, শুধুমাত্র পাকিস্তানের একটা ইয়েতে আছে।
বিগত 35 বছর যাবৎ রোটারি এই কাজ করছে। রোটারি অনেক লোক আফগানিস্তানে নিহত হয়েছেন এই কাজ করতে গিয়ে। আমরা তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং ইতিমধ্যে রোটারি 2.9 বিলিয়ন US dollar খরচ করেছে শুধুমাত্র পোলিও নির্মূলের জন্য। বাংলাদেশ 2000 সাল থেকে, 2020 সাল থেকে পোলিও মুক্ত ঘোষণা হয়েছে। আমাদের কমিটমেন্ট হচ্ছে যে আমরা বাংলাদেশকে পোলিও মুক্ত রাখবো এবং সারা বিশ্বকে অচিরেই পোলিও মুক্ত করব।
দীর্ঘ 1979 সাল থেকে এটা শুরু হয়েছিল, এখন প্রায় শেষ প্রান্তে। বিশ্বে মাত্র দুটা, পাকিস্তান এবং আফগানিস্তান ছাড়া মোটামুটি সব দেশেই পোলিও নির্মূলের দিকে চলে গেছে। এবারে আমার কাছে মনে হচ্ছে প্রতিপাদ্যটা এটাই ছিল, end polio,
We are this close end polio now.
end polio now and every child, every vaccine, everywhere.